রাজধানীর জয়নগরের সীমান্ত এলাকা গোলচক্কর থেকে মানব পাচারে অভিযুক্ত এক বাংলাদেশিকে অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ, জানিয়েছেন জিআরপি থানার ওসি তাপস দাস। গত 23শে জুলাই আন্তর্জাতিক সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতীয় ভূখণ্ডে অনুপ্রবেশকারী চারজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছিল পুলিশ। ধৃতদের স্বীকারোক্তিমূলে গতকাল রাতে ওই ব্যক্তিকে আটক করা হয়। ওসি জানিয়েছেন, ধৃতের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলাও রুজু করা হয়েছে। আজ তাকে আদালতে সোপর্দ করা হয়েছে।
Agartala GRP থানাতে একটা মামলা হয়েছিল চারজন বাংলাদেশির বিরুদ্ধে। তো এই কেসের সূত্রপাত ধরে আমরা গতকালকে আরেকজন বাংলাদেশি টাউটকে আমরা গ্রেপ্তার করেছি এই আগরতলা বর্ডার গোলচক্কর জয়নগর এলাকা থেকে। উনি এখানে প্রায় বছরখানেক হয়েছে বিভিন্ন জায়গাতে ঘুরে ফেরা কাজ করছে। তো উনিও অবৈধভাবে ভারতে প্রবেশ করে আজকে আমরা ওনাকে আমাদের আগরতলা যে মহামান্য আদালত আছে, ওনাকে ওখানে প্রেরণ করব।